অভিনয়টা হচ্ছে চর্চার বিষয়, যে আমি আজকে ভুল করছি কালকে এটা যেন শুধরাতে পারে, একটা সুযোগ থাকে। একটা ফুল বাগানে সব ধরনের ফুল গাছে দরকার। হল ভর্তি দর্শকদের সঙ্গে দেখে অনেক ভালো লেগেছে, মনে হচ্ছে আমি তাদের সঙ্গে একটা অংশীদার। অনেক বেশি দর্শক ছিল, আমি সিটটা একদম সামনে বসে পড়েছিলাম, কোনার থেকে মাঝামাঝি দেখতে পারলে আরো ভালো লাগতো। আমি চাই যে দর্শকরা সবাই যদি সুন্দর মতো দেখে তাহলে ভালো হবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আর একটা জিনিস দেখলাম কি জীবনে, সেটা হচ্ছে যে ফিল্ম এমন একটা জিনিস, বা ফিল্ম না, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এমন একটা জিনিস, একা কিছু করা যায় না। এই যে আমার ছোটবেলা, আমার ইয়ের ছোটবেলা,
ছোটবেলার বউ।
এটা হচ্ছে রিলে রেস। জীবনে যে এই ছবিটা আজকে ধীরে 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 বড় জায়গায় গেছে, ওদের যদি অবদান না থাকতো, আমাদের কিছু কিছু না থাকতো, প্রত্যেকটা আর্টিস্ট এখানে যে তিনটা, জয়া, চঞ্চল, অপি, তারেক ভাই, আজাদ আবুল কালাম পাভেল, মিমি, সবার অবদান না থাকলে এগুলো যায় না। যেরকম ছবি আছে, আপনারা আছেন, সবাইকে জানিয়ে দিচ্ছেন, আসলে পারস্পরিক সবার সহযোগিতা লাগে, একা একা কিছুই করা যায় না। দর্শকদের সঙ্গে দেখে অনেক ভালো লাগলো। আর আমি চাই ওদের জন্য খুবই দোয়া করবেন, কারণ সামনে ওরা কাজ করবে, ওদের চ্যালেঞ্জ ছুড়ে দিতে হবে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, আরও সবাই মিলে যেন আমরা ইন্ডাস্ট্রিকে, দেশকে ভালো ভালো ছবি দিতে পারি। ভালো করেছে, অসম্ভব ভালো করেছে। It's a tough tough job, এবং অনেক ভালো করেছে এরা। ওরা ভালো করেছে জন্যই আমার কথা মনে পড়েছে, ওরা যদি খারাপ করতো তাহলে আমার কথা মনে পড়তো না। এদের জন্য আমার আমার যেটুকু ক্রেডিট এসছে ওদের জন্য থেকে এসছে, ওরা অনেক দোয়া ওদের জন্য, এটা চাই। প্রতিদিন যেরকম চেঞ্জ হয়, প্রত্যেকটা সময়ের আলো চেঞ্জ হয়, সব সময় চেঞ্জ হয়। আগের থেকে আমার যে ভুলগুলো ছিল এখান থেকে এক্সপেরিয়েন্স হয়েছে, এক্সপেরিয়েন্স হয়ে আমি বড় হয়েছি। যে ভুল, ছোট ছোট ভুলগুলো ছিল বুঝতে পারিনি, এখন ধীরে ধীরে আমরা বুঝতে পারি। অভিনয়টা হচ্ছে চর্চার বিষয়, যে আমি আজকে ভুল করছি কালকে এটা যেন শুধরাতে পারে, একটা সুযোগ থাকে। জীবন চলমান, জীবনের একটা অংশ। আমাদের জীবনও তাই, জীবনে অনেক ভুল করি, সামনে যেন আমরা সেগুলো ঠিক করতে পারি। ঠিক সেরকম আগে যে অভিনয়গুলো ভুল করেছি এটা চেষ্টা করেছি একটু ভালো করতে, এখানে যদি ভুল থাকে সামনে আরো চেষ্টা করবো সামনে আরো বেটার করতে, এইভাবে। আর একটা ফুল বাগানে সব ধরনের ফুল গাছে দরকার। এখানে গোলাপ থাকবে, কাঠগোলাপ থাকবে, হলুদ থাকবে, মানে শুধু শুধু তো এটা টিউলিপের বাগান না, একটা বাগানে সব ধরনের ফুল থাকবে। আমাদের ইন্ডাস্ট্রিতে সব ধরনের ছবি হবে, এরকম থাকবে, অ্যাকশন থাকবে, অন্য থাকবে, তাহলে তো হলো ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রি তো একটা জিনিস না, সব ধরনের থাক, সেটা আমরা চাই। এবং সবাই ভালো করছে আমাদের দেশে। আমাদের দেশের মাটি খুব উর্বর, আমাদের দেশের আর্টিস্টরা, টেকনিশিয়ানরা অনেক উর্বর, আমাদের দেশের অডিয়েন্সও খুব উর্বর। আমরা একটু যত্ন নেই না, আমরা ভুল বুঝি। আমাদের এখানে সবাই ভালো, আমরা সবাই ভালো আসলে। ঠিক আছে সোনা, thank you, thank you.